স্বামীরা সব কিছু সহ্য করতে পারে, সব কিছু। বউয়ের সমস্ত অন্যায় এক নিমিষে মাফ করে দিতে পারে স্বামীরা, কিন্তু বউ যদি পরপুরুষের সাথে কোনো সম্পর্কে জড়িয়ে যায়, পরপুরুষের সাথে যদি কথা বলে, তাহলে খোদার কসম করে বলছি, পুরুষের পৌরুষত্ব এত শক্ত, পুরুষের ব্যক্তিত্ব এত শক্ত, পুরুষ তার স্ত্রীর, একটা নারীর সমস্ত অন্যায় মাফ করতে পারে, পরপুরুষের অন্যায় কখনো কোনোদিন কোনো অবস্থাতেই মাফ করতে পারে না। হ্যাঁ, এখন হয়তো অনেক আপুরা এসে আমার দিকে আঙ্গুল তুলবে, আমাকে ভুল বুঝবে যে আমি কেন শুধু ছেলেদের নিয়ে কথা বলছি। মেয়েরা যে এগুলা করে, কোনো ছেলে কি এমন করে না? কোনো স্বামী কি পরনারীর দিকে আকৃষ্ট হয় না? হ্যাঁ, ছেলেরাও যায়, কিন্তু আমাদের এই সমাজের বিষয়টা সবাইকে লক্ষ্য রাখতে হবে। একটা মেয়ে যখন পরকীয়াতে যায় বা একটা মেয়ে যখন সংসারে থাকা অবস্থায় তার স্বামীকে ঠকিয়ে অন্য পরপুরুষের সাথে জড়িয়ে যায় কোনো সম্পর্কে, তারপর সংসারটা নষ্ট হয়ে চলে যায়, তখন ক্ষতিটা কার হয়? ওই নারীর হয় নাকি ওই পুরুষের হয়? বা ধরেন একটা পুরুষ অন্য নারীতে জড়িয়ে গেছে কোনো সম্পর্কে, পুরুষের কিন্তু তেমন কোনো ক্ষতি হয় না। পুরুষটা ঠিকই কোনো না কোনোভাবে বুঝিয়ে ওই বাজে সম্পর্ক থেকে বের হয়ে নিজের সংসারে থেকে যেতে পারে, তার ওয়াইফকেও বুঝিয়ে যেতে পারে। কিন্তু যে মেয়েটার সংসার ভাঙলো, ওই মেয়েটার কি হলো? ওই মেয়েটার কোনো কিছু হলো? কোনো ভালো কিছু হলো? হলো না। তার সংসারও ভাঙলো, তার পরকীয়ার সেই লোকটাও চলে গেল। তাহলে সমস্ত ক্ষতি কিন্তু ওই মেয়েটারই হলো। আর আমাদের ইসলামে ছেলেদেরকেই চার বিয়ের কথা বলা হয়েছে, মেয়েদেরকে চার বিয়ের কথা বলা হয় নাই। তাই কোনো ক্ষেত্রেই ছেলেরা এটা করতে পারতেছে, মেয়েরা পারতেছে না, ছেলেরা এটা পারতেছে না, মেয়েরা এটা পারতেছে, এমন করে আসলে ছেলেদের সাথে মেয়েদের তুলনা ওইভাবে দেওয়া ঠিক না। পুরো ইসলাম থেকেই শুরু হয়েছে ছেলেদেরটা আলাদা, মেয়েদেরটা আলাদা, নিয়ম নীতি সব জায়গায় সবখানে। আর এই যে আধুনিক যুগে ছেলে মেয়ে সমান তালে চলতে গিয়ে অনেক কিছুই মেয়েদের সাথে হচ্ছে, যেটা প্রতিদিন সংবাদে, খবরে, পেপারে সব জায়গায় কিন্তু আমরা দেখতে পাই মেয়েরা কতভাবে নির্যাতিত হচ্ছে শুধুমাত্র এই একটা কারণে, সমতালে তাল মেলাতে গিয়ে। হ্যাঁ, ঠিক আছে, এগিয়ে যাচ্ছে দেশ, এগিয়ে যাচ্ছে, মেয়েরা আগাচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু সব কিছুরই একটা লিমিটেশন আছে, সব কিছুরই একটা বোঝাপড়া আছে, সব কিছু বুঝে শুনেই আগাতে হবে। তাই মেয়েরা সহজেই সংসার ছেড়ে, সংসারে ধোকা দিয়ে অন্য পুরুষের সাথে আসক্ত হলে, অন্য পুরুষের সাথে সম্পর্কে গেলে তার স্বামী খুব সহজে তাকে রাখতে চাইবে না, এটাই স্বাভাবিক।
পুরুষ হাজারটা সম্পর্ক করতে পারে, পুরুষ হাজারটা মেয়ের সাথে কথা বলতে পারে। তুমি স্ত্রী, তোমার স্বামীকে তুমি কন্ট্রোলে রাখো। তুমি স্ত্রী হয়ে তোমার স্বামীকে তোমার দিকে আসক্ত করে রাখো। না, তুমি তো সেটা পারবা না, তুমি থাকবা তোমার ডেমাগে, কিছু হইলেই চলে যাবা। এটা ঠিক না, এটা ঠিক না। সবসময় নিজেকে নিজেকে কন্ট্রোল রাখার চেষ্টা করো এবং স্বামীকে ভালোবাসো, স্বামীদের সাথে ভালো ব্যবহার করো। স্বামী তোমার শেষ জীবনের সম্বল, কথাটা সবসময় মাথায় রাখবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন সবাই। আল্লাহ হাফেজ।